আমি তো প্রবাসী, আমি হইলাম যে ডিম পাড়া মুরগি, যে কদিন ডিম দিতে পারি সে কদিন দাম আছে, এখন ডিম দিতে পারি না দামও নাই। সবাই মিলা আমার মাংসটা একদম খুবড়া খুবড়া খাইতেছে।
একদম ঠিক কথা কইছেন, ডিম পাড়া মুরগির তেল হয় বেশি, খুব মজা লাগে খাইতে।
হ, আমি সিদ্ধান্ত নিছি আমি মালয়েশিয়া চলে যাব, তারপরে এই গ্রামে আর আসুমি না আমি।
এক কাম করি, একটা বালা বিয়া করাই দিই।
আরে বিয়া তো আমি করছি, এত বিয়া বিয়া করেন কিসের জন্য?
হ, বিয়া তো করছেন, ওই সংসার তো করতে পারেন নাই, বিদেশ ছিলেন, বউ থেকে দূরে ছিলেন, এখন গ্রামে আইছেন, তাও বউ থেকে দূরে। একটা পুরুষ মানুষ কি বউ ছাড়া থাকতে পারে নাকি?
আমি চাই সংসারটা করতে, আর আমার বউটা চায় সম্পত্তি। এই সম্পত্তির টানাটানিতে আমার সংসারটাই করা হইল না।
শোনেন, আরেকটা বিয়া করাই দিই, তাহলে দুই বউ টানাটানি করবো, আপনারা কেউ জ্বালাইব না।
একটা বিয়া করছি সেটাই আমার মা মানতে চায় না, আবার আরেকটা বিয়া।
কিরে ফরিদ, এনে বয়া বয়া তুই যে বিয়া বিয়া করতেছস ঘটকের লগে, তোর আমি বাজারে যে খুঁজে এলাম, হ্যাঁ রাগ করে যে গেলি গা, কি ঘটনা?
এই হ্যাঁ হলো ইয়াং পোলা, অহনে বিয়ে বিয়ে করবো না তো কি করবো? হ্যাঁ, অহনে তো বিয়ার বয়স। আপনার মতন ডেট ফেলে গেলে তাইলে আর পাত্রী পাওয়া লাগতো না।
ঘটক, তোমার না কোনো বিবেচনা নাই। হুম, কারে তুমি পাত্রী দেখাইবা? হ্যাঁ রে, হ্যাঁ বিয়া করছে, এর আর বিয়া করার দরকার নাই, তার বউ আছে।
আরে বিয়া করছে তোর নিজে নিজে, এইবার বিয়া করব আমার মাধ্যমে, আর ঠকার কোনো চান্স নাই।
এই আপনি বারবার আমার বিয়া দিতে চাইতেছেন কেন? হ্যাঁ, ফাইজলামি করেন আমার লগে?
মোটেও না, পুরুষ মানুষের বউ লাগে, বউ ছাড়া সে থাকতে পারে না। এই যে হ্যাঁ বিয়া করছে, সেই বউ তো অহনই থাকে না, কয়দিন পরে একবারে চলে যাইব, তখন কিন্তু আপনার ঠিকই বিয়া করার লাগবে।
হ্যাঁ বেশি কথা কও না ঘটক, কেটাই কইছে যে বউ থাকবো না? চাপাই কইছে না চাপার বাপ খোকন মিয়া কইছে? কেটাই কইছে?
ভালো করে শোনেন, এই বিয়েটা দিছে লোভে, সে প্রবাসে আসিল টাকা পাঠাইতে পারে, এখন যদি টাকা পাঠাইতে না পারে তাহলে বিয়ে টিকবো না। টাকা পাঠাক, দেখবেন যে আবার বিয়ে টিকে গেছে গা।
কিরে হরিত, ঘটকে কি কয়? এটাই কি ঘটবো? তুই বিদেশ যায় আবার কি তোর শ্বশুরে টাকা পাঠাবি?
দরকার হইলে পাঠামো। আমি সংসারটা করতে চাই, যে কোনো মূল্যে আমার সংসারটা আমি ধরে রাখতে চাই।
তোর না কোনো বিবেচনা নাই, তোর মতো বউ পাগলা আমি দ্বিতীয়টা দেখি নাই।
হ্যাঁ, আমি বউ পাগলা, কারণ আমার বউ আমার সঙ্গে থাকে না। কই তোমরা তো পারলা না আমার বউটা আইনা দিতে, উল্টা সবাই মিলা আমার সংসারটা একটা আলোচনা লাগাই দিস.
হ্যাঁ,
কি কইলি তুই? কি কইলি? ওই আমরা তোর সংসারে হলো জল লাগাইছি।
অবশ্য তোমরা চাপার বাসায় যায় আরো ভেজাল লাগাইছো।
কথাবার্তা হুশ করে কইবি কয়ে দিলা, কি কইতেছস ভুলে গেছস? হ্যাঁ, তোর কাবিনে যে দেন মহল শুনলাই, এটা কি আমগো দোষ?
না, সেটা তোমাকে দোষ না, এটা ওদের বিষয়, এটা ভুল করছে, কিন্তু এটা তো সমাধান করা যায়। তোমরা কি সমাধান করছো? করো নাই। তোমরা সবাই মিলা জিনিসটা আরো পেঁচাইছো।
আমরা বেঁচাইছি, আমরা বেঁচাইছি। তুই একটা বিবেচনার মতো কথা কইছ, মনটা ভরে গেছে। একটা কথা শুনে রাখ, অহন থেকে খোকন মিয়ার ব্যাপারে, সাপার ব্যাপারে, তোর কোনো কিছুর ব্যাপারে আমগো ডাকবি না।
আমি কাউরে ডাকি নাই, আমি এখানে চুপচাপ বসে আছিলাম, তুমি এই বরঞ্চ আমার খোঁচাইছো। একটা কথা কইয়া দিলাল ভাই, চাপা হইতেছে আমার বউ, ওর টাকা পয়সা নিলে আমারটা নিছে, সেটা আমি বুঝবো, এর মধ্যে তোমরা কেউ কথা কইবা না।
সাবাস সাবাস, তোর ঘোষণাটা দিলি, খুশি হয়ে গেছি, আমার মনটা ভরে গেছে। ঘটক মিয়া, ওরে আরো দুইটা বিয়ার ব্যবস্থা করো, ঠিক আছে? সেই বিয়ায় আমার দাওয়াত দিস আমুনে, ঠিক আছে?
আপনি ইচ্ছা করলে আর একটা বিয়ে করতে পারেন। আরে প্রবাসী পাত্রের ডিমান্ড যে অতি উচ্চ মূল্য,
বিয়ে আপনি করেন যান। মানে কেউ আমার কষ্টটা বুঝলোই না, সবাই আছে শুধু নিজের ধান্দায়।
কিছু কইলেও দোষ, না কইলে দোষ।
অমিত, তাইলে দেশের বাইরে যাওয়ার কি ব্যবস্থা হইল?
মেম্বার সাহেব, সব তো আপনি জানেনই কি অবস্থা, সব তো আপনার উপরই ভরসা।
না সেটা ঠিক আছে, কিন্তু টাকা পয়সা কি সব জোগাড় হইছে?
মেম্বার সাহেব, সব জোগাড় করতে পারি নাই, আপনিও কিছু দিয়েন, মিলাই দিলাই একটু পাঠাই দিয়েন।
মেম্বার হয়ে পড়ছি বিপদে অমিত, বুঝছো? সবাই খালি আমার কাছ থেকে সাহায্য সহযোগিতা চায়, এখন সাহায্য না করে তো উপায় নাই, আমি তো মেম্বার।
আচ্ছা অসুবিধা নাই, টাকা পয়সা জোগাড় করো, আর যদি কিছু শর্ট পড়ে যায় ওটা আমি দেখ মনে, অসুবিধা নাই, ঠিক আছে? আমি আছি তো।
এই বর্ষাই তো আসি মেম্বার সাহেব, নাই তো থাকতেই পারতাম না।
হ্যাঁ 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 ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবা?
জি, দরকারি তো আসছিলাম।
ও দরকার না, আচ্ছা ঠিক আছে অমিত, তাইলে এখন যাও, পরে কথা হইব। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু শেয়ার টেয়ার করে দিও সবাই, হ্যাঁ ভিউটা জানি বাড়ে।
ঠিক আছে মেম্বার সাহেব, আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, হ্যাঁ যাও যাও, ওয়ালাইকুম আসসালাম, যাও যাও যাও, বসো বসো ফরিদ, বলো কি কথা বলতে আসছো বলো।
মেম্বার সাহেব, আমি চাই না যে আমার সংসারের কথা নিয়ে আপনার কাছে কেউ আসুক।
আমিও তো চাই না, আরে আমি নিজের সংসার নিয়েই ঝামেলার মধ্যে আছি, এর ভিতরে যদি তোমার সংসারের ঝামেলা আমার কান্দে এসে পড়ে, এটাকে আমি সামাল দিতে পারুম কও?
হ,
তবে হইছে কি, আমি তো মেম্বার, জনগণের সেবা করি। এখন তোমার শ্বশুর যদি আমার সেবা নিতে আসে তখন তো আর না করতে পারি না, আমার তো একটা দায়িত্ব আছে।
এইভাবে যদি আমার সংসারটা নিয়ে আপনারা বিচার সালিশ করেন তাহলে আমার সংসারটা টিকবো কিভাবে?
না না টিকবো না তো। তুমি যদি তোমার বউরে টাকা দিতে পারো, জমি জমা লেখা দিতে পারো, তাইলে তোমার বউ তোমার সাথে সংসার করবে, নাইলে করবে না। আর এই চুক্তিতেই তো তোমার বউ তোমার সাথে বিয়া করতে রাজি হইছে।
এইটা কেমন কথা? স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কি টাকা সম্পর্ক থাকবো?
হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে তো টাকা পয়সার একটা সম্পর্ক তো অবশ্যই আছে। শোনো, বিবাহ হইতেছে একটা চুক্তি। চাপার তোমার যে বিয়ে হইছে এটা তো এক ধরনের চুক্তি হইছে। তুমি প্রবাসী, তোমার ইনকাম ভালো, তোমার টাকা পয়সা আছে, এইটা দেখেই তো চাপা তোমারে বিয়ে করছে। এখন বিয়ার পরে তুমি যদি তারে টাকা পয়সা ঠিকঠাক মতো না দাও, তাইলে চাপা কেন তোমার সংসার করবে তুমিই বলো।
বিদেশে যে কদিন ছিলাম টুকটাক টাকা পাঠাইছি, টুকটাক কি ভালো টাকা পাঠাইছি। এখন তো আর আমি বিদেশে নাই, এখন তো আমি দেশে, আমার ইনকাম নাই, এখন আমি টাকাটা কেমনে দিব?
এইটা তো তুমি তোমার বউরে গিয়া জিজ্ঞেস করো, তোমার আর তোমার বউয়ের ভেতরের ব্যাপার, রাস্তাঘাটে জিদ দেখায় তো লাভ নাই। তোমার বউয়ের কথা হইতেছে বিয়ের পরে তারে টাকা পয়সা সয় সম্পত্তি বুঝাই দিবা, কিন্তু তুমি দিতেছো না। এদিকে তোমার মায়ের কথা হইতেছে তুমি তোমার মারে না জানায়া তোমার বাবার সম্পত্তি তোমার বউরে দিয়ে দিতেছো। এখন এখন তোমার বউ এক ধরনের অভিযোগ করতেছে, তোমার মা আরেক ধরনের অভিযোগ করতেছে। এখন তোমার পরিবারের সমস্যার সমাধান তুমি কেমনে করবা তুমিই জানো।
মেম্বার সাহেব, সবাই খালি সম্পত্তির কথা কয়, আমার কথা কেউ কয় না।
ফরিদ, মন খারাপ করো না, পুরুষ মানুষ এত নরম হইলে চলে না। কোমর শক্ত করো, সোজা হয়ে দাঁড়াও। তুমি বাড়িতে গিয়া তোমার মারে বুঝাও। এখন তোমার মা যদি তোমার নামে বিচার দেয়, তখন তো তুমি আর তোমার বউ এই এলাকায় থাকতে পারবা না। বউরে নিয়ে তোমার একদম এলাকার বাইরে, দেশের বাইরে চলে যেতে হবে।
মা আমার নামে নালিশ দিব এই দুই হাত জমির লেগা।
মন খারাপ করো না, মন খারাপ করো না, চোখের পানি মুছো, চোখের পানি মুছো। পুরুষ মানুষের চোখের পানি বাইরের লোককে দেখাইতে হয় না। শক্ত হইতে হইব, কোমর সোজা করে চলতে হইব। হ্যাঁ, এইটাই প্রবাসীর জীবন। মাও বোঝে না, বউও বোঝে না। আচ্ছা আমি দেখি কি করা যায়। মন খারাপ করো না, হ্যাঁ যাও এখন যাও। আরে আমি আছি, তোমার পাশে আছি, যাও। মন খারাপ করো না, যাও। একদিকে ভেজাল মিটাই, আরেকদিকে ভেজাল বাড়ে। এই বডি, এই এই কোথায় তুমি? কাজ শেষ করে তাড়াতাড়ি দেখা করো, নতুন করে ভেজাল লাগছে।
আম্মা, তুমি নাকি আবার মেম্বার সাহেবের লগে দেখা করতে গেছিলে?
না যায় উপায় আছে? তোর বউ কয় আমারে নাকি বাড়ি থেকে নামাই দিব। এই কথা শোনার পরে আমি কি চোখ বন্ধ করে মুখ বন্ধ করে বয়ে থাকুম করে?
চাপা তোমারে বাড়ি থেকে নেমে যেতে কইছে কবে?
শোন, আমার কানে সব কিছু আহে। ওই মাইয়া কয় ওর স্বামী নাকি বাড়ি ঘর সবরে লিখে দিছে।
আরে আম্মা, মানুষের কথা কান দিও না তো, চাপা এমন মাই না।
তুই চুপ কর, ওই ডাইনি যেন আমার বাড়ি তার পাও না রাখে।
আম্মা, আম্মা আমি সংসারটা করতে চাই আম্মা।
তাহলে যা, তুই আর তোর বউ আমার বাড়ি থেকে নেমে যা।
হ জামুগা, তুমি থাকো এই বাইরের সম্পত্তি লইয়া তুমি থাকো। তুমি তো চাও না যে তোমার ছেলেটা সংসার করুক, থাকো তুমি।
এই কি হয়েছে? এত চিল্লাচিল্লি কিসের?
আর চিল্লাচিল্লি কিসের আবার? মায় কইতাছে আমি যেন আমার বউরে লইয়া এ বাড়ি থেকে যাইগা, থাকবো না আমি তোমার বাড়িতে।
এই ফরিদ, বেশি কথা কইবি না। আমি বুঝলাম না, তোকে বাড়িতে আইলাম আমি একটা কামের জন্য, নিজের কামের জন্য আয় মায়ে পোলায় তোরা ঝগড়া ঝগড়া, আর তুমিও খালা আমার লগে ঝগড়া করতো। এখন কি তুমি তোমার পোলার বউয়ের লগে ঝগড়া শুরু করছো?
কি এই এই খালা কি হয়েছে তুমি এরকম? এই তোর মা এমন করে কে রে?
আম্মা, আম্মা কি হয়েছে আম্মা?
বাজান ফরিদ, বাজান তুই ছাড়া আমার আমার আর কেউ নাই বাজান।
এই
তুই তোর বউ নাইয়া সংসার করে এই বাড়িতেই, এই বাড়িতেই আমার একটু মতিন বাড়িতে দিয়ে আয়।
এই খালা একদম পাগলামি করবে না। এই বয় আসিস কেন? মতিন ভাই একটা ফোন দে। আর একটা অটো অটো খবর তেমন হাসপাতালে লইতে হবে, ডাক্তার দেখামু।
না না, আমার কিছু লাগবো না, আমার কিছু লাগবো না। লাল ও লাল, আমার পোলাটা একটা বেকুব হয়েছে লাল, ওরে তোরা একটু দেখা রাখি।
এই খালা তুমি পাগলের মতো বকতেছো, ওরে আমরা দেখুন কেন? তুমি সুস্থ হয়ে তোমার বললা তুমি দেখবা, এমন করো না।
আম্মা, আম্মা তুমি এমন করে কথা কই না আম্মা, তুমি যা কইবা তা হইব আম্মা।
ও খালা, ও খালা বয়া থাকিস না,
বাজান আমার একটু পানি দিবি,
পানি লয় পানি লয়। খালা খালা এরম করো না, মাথা গরম করো কেন?
গলাটা শুকাই গেছে,
হ্যাঁ এই যে আমি দেখছি তোমার মাথা গরম হলে কেমন যেন লাগে।
আমার ভাল লাগতেছে না।
আরে জলদি করে পানি লয়। তুমি ইয়া করো তো, তুমি শো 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 একটু শো, একটু শো একটু শো একটু শো।
আমার পোলাটার একটু দেখিস। আহ।
এটা কোনো কথা? কোনো সাড়া নেই, শব্দ নাই। হ্যাঁ চাচা, কখন চাচা?
সাপা, এ সাপা,
তোর কোনো বিবেচনা আছে?
কেন আমি কি করছি?
তুই বুঝোস না কি করছস? হ্যাঁ হ্যাঁ তোর শ্বশুর হয়, তুই তার চাচা চাচা করতেছস, এটা কোনো কথা? দরকার হলে তুই বাপ ক, আব্বা ক।
আমি তো চাচা কই নাই, আমি সাপা কইছি, সাপা।
কোথায় চাচা কোথায় চাপা, মেজাজটা খারাপ লাগতেছে। এত কষ্ট করে হ্যাঁ আইছি এই ঝামেলার জন্য। হ্যাঁ এরা কই গেছে? আওয়াজ নাই, কিছু নাই, বুঝলাম না। আছে কই? আছে এরা বাড়িতে?
আরে এরা এমনই, মাঝে মধ্যে তোমার ফোনটা বন্ধ করে রেখে দেয়, যখন ঝামেলা সারতে পারে না তখন বাপ বেটি মিলা ডুব মারে।
এনে ঝামেলার কি আছে? হ্যাঁ এটা কোনো বিবেচনার মতো কথা কইলি? হ্যাঁ শাশুড়ি অসুস্থ, বউ তার শাশুড়ির সেবা করবে বা দেখতে যাইব, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ এনে ঝামেলা কি?
আমি তো সে কথা চাপারে কইছিলাম, আমি সকালে আইছিলাম না, তখন তো চাপায় বাসায় আছিল।
কি কয় তোর বউ?
কি আর কইব, সেই পুরান কথা কয়। আমার মা তারে বাড়ি থেকে বাইর করে দিছে, যে বাড়ি থেকে তার নামাই দিছে সে বাড়িতে আর যাইব না।
এইটা তো কোনো বুঝের কথা হইল না। হ্যাঁ, এটা কোনো বুঝের কথা হইল? আচ্ছা, বউ তার হিসাবটা করবে না, তার শাশুড়ি অসুস্থ, বউয়ের কথা বাদ দিলাম, হ্যাঁ যে বাপ মা, মানে তোর যে শ্বশুর শাশুড়ি তারা বুঝবে না? হ্যাঁ, তার শাশুড়ি অসুস্থ, তার জামাইয়ের মা অসুস্থ, হ্যাঁ তার যে একটু দেখতে যাইতে হবে, তার পাশে থাকা উচিত, এটা তো তাকে বিবেচনায় থাকা উচিত। হ্যাঁ, এরও কোনো বিবেচনা নাই। আমি বুঝি না তোর শ্বশুর শাশুড়ি আসলে কি চায়। এরা কি চায় যে তার সংসারটা হোক, তার মায়ের সংসারটা থাক?
আমার মনে হয় কি লাল ভাই, চাপার কেউ তাবিজ করছে, আর চাপা তো এমন মায়া না।
না না না, তোর বউয়ের কোনো দোষ নাই, তোর বউ একেবারে সতী সাবিত্রী। উল্টা গ্রামের লোকজন অগলে মিরা তাবিজ করে তোর বউয়ের শয়তান বানাইছে, বুঝছস?
না আমার কি করতে কো।
শক্ত হইতে হইব তোর, আরো শক্ত হইতে হইব, বুঝছস না কেন? তোর না কোনো বিবেচনা নাই। হ্যাঁ, আরে আমি দেখছি তুই সবসময় চাপার ব্যাপারে একটু নরম আছিস, এত নরম থাকলে চলবো না। আরে ডাক, ডেকে সরাসরি তারে জিগা, হ্যাঁ সে কি তোর সংসার করতে চায় কি না, আর যদি তোর সংসারটা করতে চায় কেমনে কি করতে চায় সেটা শোন।
দেখো ভাই, আমি মিন্টু ভাইরও দেখছি বেশি চাপাচাপি কইরা তার ডিভোর্স হয়েছে, আর প্রবাসীকেও একটু নরম থাকতে হয়।
কে লিগে কে লিগে নরম থাকতে হইব? হ্যাঁ, নরম থাকার কি আছে? এটা কোন দেশের আইন?
তা আমি কি আর দেশে থাকি? প্রত্যেক মায়েরও তো একটা স্বপ্ন থাকে যে জামাইরে নিয়ে আলাদা একটা সংসার করব। তো প্রবাসীরা কি সেই আশা পূরণ করতে পারে? আমি কি সেই আশা পূরণ করতে পারছি? আমি কি সাপারে নিয়ে আলাদা একটা সংসার করতে পারছি?
না না না, এইটা অবশ্য তুই বিবেচনার মতো কথা কইছিস। হ্যাঁ, তো হয়েছে কি জানো, তোর বউটা কিন্তু ভালো না। তোর বউ তোর বিয়া করছে সম্পত্তির লোভে, তা না হইলে বিয়ার দিন কি লিখছে? হ্যাঁ, কাবিন হয়েছে উসুল হয় নাই, অথচ বিয়ার দিনে কিন্তু কাবিন উসুল। এইটা যারা করতে পারে তারা হচ্ছে কাবিন ব্যবসায়ী, তাকে কোনো বিবেচনা নাই।
আচ্ছা আপনি চাপারে পাই কিনা দেখি। আর মিন্টু ভাই তো কইছে যে চাপার বাবার সাথে কথা কইব, আর তোমরা সবাই মিলা এটা কথা কও, এটা ফাইনাল করো, দেহ ওরা কি চায়।
আলাপ করানোর জন্য তো লোকটা লাগবে। হ্যাঁ, সে লোক আছে এখানে, কার সাথে কথা কমু? বাতাসের সাথে নাই বাড়ির সাথে? হ্যাঁ, এনে খাড়াই থেকে লাভ নাই, চল জায়গা।
তুমি যাও, আমি দেখি যদি চাপা আসে।
ওরে বাপ রে বাপ, বউয়ের প্রেমে পাগল হয়ে গেছে। এই কারণে তো এই শ্বশুর বাড়ির সকলে মিলে তোর সেপটা করছে।
ধরুক, আমি শেষ পর্যন্ত আমার সংসারটা বাঁচায় রাখতে চাই। আমি মিন্টু ভাইয়ের দেখছি না, হ্যাঁ কি হয়েছে, চাপাচাপি করে সংসারটা ভাঙছে না। আর শোনো, একবার যদি সংসারে কলঙ্ক লাগে সেটা পূরণ হয় না। মিন্টু ভাই তো সংসারই করতে পারলো না।
তোর বুঝ তোর মুখ, এনে খাড়াই থেকে তো আমার কোনো লাভ নাই, আমি যাই। তোর না কোনো বিবেচনা নেই।
চাপা, এ বাড়িতে আসো নাকি? এ মিন্টু ভাই, এ মিন্টু ভাই,
কিসে
আরে আমি তো তোমারই খুঁজতেছিলাম।
আমারে খুঁজতেছ? বাড়ি গেলেই তো হয়।
আরে বাড়ি তো গেছিলাম, তোমার পাই নাই।
আচ্ছা কি হয়েছে, তোর মায়ের খবর কি?
মা আছে, মতিন ভাই নিয়ে গেছে আজকে ডাক্তারের কাছে।
তাহলে তুই এখানে কেন? তুই যাস নাই
আরে আমি তো দুদিন ধরে মারে নিয়ে দৌড়াদৌড়ি করতেছিলাম, আজকে আসছিলাম চাপার লয়ে কথা কইতে, পরে নিয়ে যেতে চাইছিলাম মায়ের কাছে। ভাবছিলাম মায়ের অসুখের কথা শুই না, ও মার আইব দেখতে।
কেন আইব? পরের মাইয়ের টাকা কি? মা তোর, কষ্টও তোর।
দুঃখ কষ্ট যদি ভাগাভাগি নাই করতে পারলাম তাহলে স্বামী স্ত্রী কিসের? যাই হোক, আমি খুঁজতেছিলাম তোমার অন্য কাজে। তোমার কি ভিসা ফাইনাল হয়েছে?
না রে, এখনো না।
ও শোনো, আমি না একটা লোক পাইছি, বলছে দুবাইয়ের ভিসা দিব, তোর ড্রাইভার ভিসা, বলছে সরকারিভাবে নিয়ে যাবো।
কার কথা কস?
ও লোকের নাম হচ্ছে খলিল মুন্সি, আমাকে ওই যে আসমা বউ আছে না, এর আত্মীয়, নন্দের জামাই।
ও আচ্ছা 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 ঠিক আছে, আমি কথা কই দেখুন না। সরকারিভাবে যাইতে পারলে তো খুবই ভালো কথা, কিন্তু সরকারের নাম ভাঙিয়া অনেক বড় দালালি হয়, এ নিয়ে কিন্তু বুঝতে হইব আগে।
হ্যাঁ, আরে সেটা বোঝার জন্যই তো আমি তোমার নিয়ে যেতে আইছি। তাহলে কালকে যাবো না, থাকো তুমি।
আচ্ছা ঠিক আছে, দেখবো না। তুই তোর মায়ের কাছে যা, যতদিন দেশে আসোস একটু মায়ের কাছাকাছি থাক, কদিন পরে তো যাবি চললা।
মনটাই খারাপ হয়ে গেল মিন্টু ভাই, বউটা আমার সঙ্গে এমন প্রতারণা করলো, বউটা খালি কয় বিদেশ যাই।
আমরা প্রবাসী তো, সবাই শুধু আমাদের কাছে টাকা চায়, ঘরে বাইরে সবাই খালি জিগায় কবে বিদেশ যাবো কবে বিদেশ যাবো। আমরা দেশে থাকলে তো সবার ইনকাম বন্ধ হয়ে যায়।
বউরে কি এত সন্দেহ করা যায়? বউ হইল গিয়া বিশ্বাসের জায়গা। আচ্ছা আমি এখন কি করবো কও তো?
বিদেশ গিয়া কাম শুরু কর, সব ভুলা যাবি।
আমি ভুলতে পারুম না, আমার সংসার করতে ইচ্ছা করে। এদিকে বউ কইছে যে আমার কাছে আইব না, বাপের বাড়িতে থাকবো।
আইব না কইছে?
মায়ের অসুখের কথা শুনে আইলো না, ভাবছিলাম মার লগে একটু মিটমাট করে দিব, এখন তারা লাগছে পেস।
আমার মনে হয় এই ব্যাপারে তোর শ্বশুরের সাথে শক্তভাবে কথা কওয়া উচিত, নাইলে এমন খেলা চলতেই থাকবো।
হ,
কিন্তু সমস্যা তো তোরে নিয়া, তুই তো আবার তোর শ্বশুরের সামনে গেলে গইলা যাস।
এবার তুমি আমার সঙ্গে চলো, তুমি যদি আমার সঙ্গে থাকো তাহলে কিন্তু আমি শক্ত থাকবো।
আমি যাইতে পারি, কিন্তু আমি গেলে তোর মায়ের সাথে কথা কয়ে যাইতে হইব। তোর মায়ের অনুমতি ছাড়া আমি তোর শ্বশুরের লগে কথা কইতে পারব না, পরে সবাই মিলে আমারে ভিলেন বানাইব।
আচ্ছা ঠিক আছে চলো, মতিন ভাই মনে এতক্ষণে চলে আসছে।
আচ্ছা চল চল।
না না মেম্বার সাহেব, কোনো কিছু বন্ধ রাখব না। আপনি তো কইছিলেন যে ওই অল্প স্বল্প কিছু লাভ দিলেই হইব।
তাইলে তো আমার জন্য ভালোই হয়, কিন্তু তোমরা তো আবার এটারে লাভ বলো না, তোমরা বলো সুদ, আমি সুদখোর, সুদে টাকা খাটাই, এই ধরনের কথাবার্তা আমার সম্পর্কে বলো।
হ্যাঁ, বিপদে পড়লে মানুষে হালের গরুও বিক্রি করে, সুদে টাকা না নিয়া এখন আমার কোনো উপায় নাই।
ব্যাগ নিয়া ঘুরি আর এইসব তরুণ ছেলেদের সমস্যা সমাধান করার চেষ্টা করি।
মানে কি, ব্যাগে কি আছে?
হ্যাঁ, ব্যাগে আছে একটা আলাদিনের চেরাগ, খুললেই মনে করো টাকা টাকা।
তুমি কিন্তু ফাঁসবা বলে দিচ্ছি।
আপনার লিখিত নিয়ে আসতে হইব যে আমার দ্বিতীয় বিয়া করতে তারপর কোনো সমস্যা নাই।
চুরির ব্যাপার আমি পারমিশন আইনা দিব, কিন্তু খরচটা দিব কেডা?
আমি দিব।
আমি এলাকার মেম্বার, এটা আমার এলাকা, কই যাবো না যাবো এটা আমি ঠিক করুম, তোমরা ঠিক করবা?
এইটাও আমাকে দোকান, এই দোকানের সামনে আপনার কোনো কাম নাই, আপনি এই দোকানের সামনে তো জানাই আসবা। দোকান বন্ধ কর, দোকান বন্ধ, আপনি সরেন।